সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। ইরান ও ইসরাইল নিয়ে প্রশ্ন উত্তর আজকের এই পর্বটি সাজানো হয়েছে, তাহলে সকলে একটু লক্ষ্য করে দেখবেন, যা আপনাদের প্রস্তুতিমূলক পরীক্ষাগুলোতে এখান থেকে আসতে পারে। তাহলে চলুন আমরা শুরু করি। প্রথম প্রশ্নটি আছে, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার বর্তমান মহাসচিব কে? উত্তর হবে রাফায়েল গ্রোসি। দ্বিতীয় প্রশ্ন, ইরানের হরমুজ প্রণালী বন্ধ করলে বাংলাদেশের ক্ষতি হবে কি? উত্তর হবে এলএনজি আমদানিতে বিঘ্ন হবে। পরবর্তী প্রশ্নের দিকে লক্ষ্য করুন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তার সমস্ত ক্ষমতা কার হাতে হস্তান্তর করেন? উত্তর হবে বিপ্লবী গার্ডের সুপ্রিম হাউস এর কাছে। বিপ্লবী গার্ডের সুপ্রিম হাউস এর কাছে। পরবর্তী প্রশ্নটি হল, ইরানের সাথে কয়টি দেশের স্থল সীমান্ত রয়েছে? উত্তর হবে ষাটটি। এর পরবর্তী প্রশ্নটি লক্ষ্য করুন, ইসরায়েলের বাণিজ্যিক শহরের নাম কি? হাইফা। উত্তর হবে হাইফা। পরবর্তী প্রশ্নের দিকে লক্ষ্য করুন, ইরানের মূল ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র কোনটি? উত্তর হবে নাতানজ পারমাণবিক কেন্দ্র। এর পরবর্তী প্রশ্নের দিকে লক্ষ্য করুন, ইরানের বিমান প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর কোথায়? উত্তর হবে তেহরানে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নের দিকে লক্ষ্য করুন, দাহিয়া ডক্ট্রিন কি? প্রশ্ন হলো দাহিয়া ডক্ট্রিন কি? উত্তর হবে ইসরায়েলি রণনীতি। ইসরায়েলের রণনীতি। পরবর্তী প্রশ্নটি দেখুন, ফাতহা এক কি? ফাতহা এক কি? ইরানের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। উত্তর হবে ইরানের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি সত্যি ভালো লেগে থাকে এবং প্রতিদিন এরকমের ভিডিও এবং সাম্প্রতিক সাধারণ জ্ঞানের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিন। সর্বশেষ যে প্রশ্নটি আছে একটু লক্ষ্য করুন, সর্বশেষ প্রশ্নটি আছে, ইরানে যুক্তরাষ্ট্রের পরিচালিত সামরিক অভিযানের নাম কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইরানে যুক্তরাষ্ট্রের পরিচালিত সামরিক অভিযানের নাম কি? উত্তর হবে অপারেশন মিডনাইট হ্যামার। উত্তর হবে অপারেশন মিডনাইট হ্যামার। তাহলে আজ এ পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।